আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি সাইদুল ইসলাম নাইম, মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে কর্মরত আছি একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে। প্রতিদিন রোগ নির্ণয়ের জন্য আমাদের যে সকল মেশিনের সাথে কাজ করতে হয়, আজ থেকে সেগুলোর গল্পই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আপনাদের সাথে সর্বপ্রথম যে মেশিনটির পরিচয় করিয়ে দিব সেটি হচ্ছে ফুললি অটোমেটেড হেমাটোলজি অ্যানালাইজার বা সেল কাউন্টার। এই মেশিনটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা করা হয়। পরীক্ষাটির সাথে আপনারা হয়তো ইতিপূর্বে পরিচিত থাকতে পারেন। পরীক্ষাটির নাম হচ্ছে সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট। এই মেশিনটির স্যাম্পলিং ইউনিটটি হচ্ছে এখানে। এখান দিয়ে স্যাম্পল প্রবেশ করানো হয় এবং মেশিনটির মধ্যে 1 মিনিটের মধ্যে রেজাল্ট মনিটরে প্রদর্শিত হয় এবং তা কম্পিউটার স্ক্রিনে চলে যায়। দর্শক, আপনারা মনিটরে রেজাল্টের প্যারামিটারগুলো দেখতে পাচ্ছেন। আমাদের এই মেশিন টোটাল 21টা প্যারামিটারের রেজাল্ট প্রোভাইড করে। সিবিসি এমন একটা টেস্ট যে টেস্টের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনার শরীরে এনিমিয়া আছে কিনা, আপনার শরীরে বড় ধরনের কোনো ইনফেকশন আছে কিনা, আপনার যক্ষা বা ক্যান্সার আছে কিনা, আপনার শরীরে অ্যালার্জির মাত্রা কতটুকু, আপনার শরীরে যদি ইনফেকশন কোনো কিছু থেকে থাকে সেক্ষেত্রে সেটা কি ভাইরাল ইনফেকশন নাকি ব্যাকটেরিয়াল ইনফেকশন, আপনার ডেঙ্গু হলে আপনার প্লাটিলেটের পরিমাণ কতটুকু সেটাও এই রিপোর্টে নির্দেশ করবে। অর্থাৎ আপনি এই একটা মাত্র টেস্ট যদি করেন তাহলে আপনার শরীরের রোগ সম্পর্কে সম্যক একটা ধারণা পেয়ে যাবেন। তবে এই সিবিসি টেস্ট নিয়ে আমরা সামনে বিশদভাবে আলোচনা করব। আজকে শুধু একটা শর্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় দর্শক, এখন যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার। বায়োকেমিস্ট্রির যাবতীয় সকল ধরনের টেস্ট এই মেশিনে করা হয়। যেহেতু এটি একটি সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার, সুতরাং এখানে অটোমেটিক রিপোর্ট প্রদান করা হয় না। এখানে আমরা স্যাম্পলটাকে প্রসেস করে তারপরে এই মেশিনের মধ্যে দিই, এরপর এই মেশিনটি রেজাল্ট দেয়। এই মেশিনের মাধ্যমেই আমরা RBS, cholesterol, urea, creatinine, albumin, SGPT, SGOT সহ যাবতীয় সকল ধরনের বায়োকেমিস্ট্রির মতো টেস্টগুলো আমরা এই মেশিনে করে থাকি। প্রিয় দর্শক, আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে পিওসিটি অ্যানালাইজার বা হরমোন অ্যানালাইজার। আমরা যাবতীয় হরমোনাল টেস্টগুলো এই মেশিনের মাধ্যমে করে থাকি। এই মেশিনের মধ্যে যে সকল টেস্ট হয় তার একাংশ স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে। আমরা থাইরয়েডের যাবতীয় টেস্ট এই মেশিনের মাধ্যমে করে থাকি, যেমন T3, T4, TSH, FT3, FT4, FSH, prolactin, beta HCG, IgE, HbA1c সহ যাবতীয় সকল ধরনের হরমোনাল টেস্ট এই মেশিনে করা হয়।
এই মেশিনের আরেকটি স্পেশালিটি হলো, সাধারণত এলাইজা রিডারে হরমোনাল টেস্ট করতে 1.5 ঘন্টার মতো সময় প্রয়োজন হয়, আর এই মেশিনে সব ধরনের টেস্ট মাত্র 15 মিনিটের মধ্যে রেজাল্ট আমাদেরকে দিয়ে দেয়। প্রিয় দর্শক, আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির সাথে হয়তো আপনারা আগে থেকেই পরিচিত এবং আমাদের ল্যাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন হচ্ছে এটি। এটির নাম হচ্ছে মাইক্রোস্কোপ বা বাংলায় অণুবীক্ষণ যন্ত্র। এই মাইক্রোস্কোপ আমাদের রোগ নির্ণয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা ব্লাডের সেলগুলোকে, প্রস্রাবের জীবাণুগুলোকে এবং অত্যন্ত সূক্ষ্ম ব্যাকটেরিয়াগুলোকে বড় করে দেখতে পারি। আমরা ব্যাকটেরিয়াগুলোকে কতটুকু বড় করে দেখব সেগুলো এই অবজেক্টিভের উপর নির্ভর করে। যেমন ধরুন এটা হচ্ছে 4x, এটা 10x, এদিকে রয়েছে 40x, এখানে হচ্ছে 100x। অর্থাৎ আমরা এই মাইক্রোস্কোপের অবজেক্টিভের নিচে একটা স্লাইড রাখলে সেটির মধ্যে যেই জীবাণু বা মাইক্রো অর্গানিজম রয়েছে সেটি কত গুণ বড় করে দেখাবে সেটি এই অবজেক্টিভের উপর নির্ভর করে। যেমন ধরুন এই 4x এর নিচে রাখলে এটা 4 গুণ বড় করে দেখায়, 10x এর নিচে রাখলে এটা 10 গুণ বড় করে দেখায়, 40x এর নিচে রাখলে এটা 40 গুণ বড়, এমনকি 100x এর নিচে রাখলে এটা 100 গুণ বড় করে দেখায়। তো এই মাইক্রোস্কোপ নিয়ে বিশদভাবে আরও অনেক আলোচনা আপনাদের সাথে করব, সেটি অন্য একদিন অন্য একটি ভিডিওতে। প্রিয় দর্শক, এখন যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি আমাদের ল্যাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন। এটির নাম হচ্ছে ইলেকট্রনিক সেন্ট্রিফিউজ মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা ব্লাড থেকে সিরাম এবং প্রস্রাব থেকে জীবাণুগুলোকে আলাদা করে থাকি। এই মেশিনটি পার মিনিটে 4000 RPM থেকে 10,000 RPM স্পিডে ঘুরতে সক্ষম। ল্যাবে শুধু আধুনিক মেশিন থাকলেই হয় না, এই মেশিনগুলোর ক্যালিব্রেশন, কোয়ালিটি কন্ট্রোল এবং একজন প্রশিক্ষিত মেডিকেল টেকনোলজিস্ট এসব রিপোর্টের নির্ভরযোগ্যতা নিশ্চিত করেন। তো প্রিয় দর্শক, অনেকগুলো মেশিন দেখাইতে দেখাইতে হয়তো আজকে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে গিয়েছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো কোনো রিপোর্ট সংক্রান্ত বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, এবং কোনো পার্সোনাল রিপোর্টিং বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্সে নক করবেন। তো সকলের কাছে দোয়া প্রার্থী, অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্ট বক্সে কিছু একটা লিখবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।